আসসালামু আলাইকুম গাইজ, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। 3 ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ প্রজাপতি নুপুরের ডিজাইন, 2026 সালের আনকমন প্রজাপতি নুপুরের ডিজাইন, মাত্র 10,900 টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এবং এই নুপুরগুলো আংরার মধ্যে 21 ক্যারেট হলমার্ক করা রয়েছে। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণরূপা কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণরূপা ভালো হয় না। বর্তমান অরিজিনাল চান্দি রূপা 3500 টাকা ভরি এবং ভরিতে 300 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে এই নুপুরগুলো নেবেন তাদেরকে ভরিতে 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনের নুপুর রয়েছে। এই নুপুরগুলো রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না, অনেক টিকসই হবে। এবং আপনারা চাইলে এই নুপুরগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইনের প্রজাপতি নুপুর রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।